তাই না? সেটা রাখে নাই, এটা ইন্ডিয়া ভুল করেছিল, তো এখন রাখিছে ডিম, বুঝেছাও? রুমিন ফারহানা হচ্ছে ইন্ডিয়ার ডিম, ওইটা BNP র ঝুড়িতে রাখিছে ইন্ডিয়া। খাবার দেখেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি খুবই খারাপ হচ্ছে না তো কয় সবাই দেখি কিন্তু কাউরেই দেখি না। রুমিন সম্ভবত ইন্ডিয়ার সাথে ব্যবসা বাণিজ্য কূটনীতি এগুলো দেখতেছে না, কারণ সব ইন্ডিয়ান ডিম তো সে নিছে, তাই না? BNP ওই তো ঠিকা নিছে, ইন্ডিয়ান ডিমের ঠিকা নিছে BNP, তুই তো দেখিচ্ছে না ইন্ডিয়ার সাথে ব্যবসা বাণিজ্য কূটনীতি এগুলো তো দেখিচ্ছে না। তাই যে সবাই দেখিচ্ছে কিন্তু কাউরে দেখিচ্ছে না। ওর কোন কোন জায়গায় ব্যথা এই বান্ধবী ললিতা, বুঝেছেন তো? হ্যাঁ।
সুপ্রিয় সুধী, আপনারা পিনাকী ভট্টাচার্যের ভিডিওটি দেখলেন। এর আগে জানতে পেরেছেন যে সাম্প্রতিক সময়ে অত্যন্ত কঠোর ভাষায় অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপির যে সকল নেতা কর্মী রয়েছেন বর্তমানে তাদেরকে নিয়ে সমালোচনা করে। তাকে না জেনে না বুঝে মিথ্যা আইন পেশা উকিল পেশাগুলো করলে যে মিথ্যাবাদী হতে হয় তার চূড়ান্ত জ্বলন্ত উদাহরণ যেন এই রুমিন ফারহানা। মিথ্যা একটা লিমিট থাকা দরকার, একটা সত্যতা থাকা দরকার, একটা যুক্তি খণ্ডন দরকার, তথ্য থাকা দরকার। কোনো রকম তথ্য উপাত্ত ছাড়াই আজে বাজে মনে যা চাই তাই বলে দেয় রুমিন ফারহানা। ব্যারিস্টার হয়েছে, তাতে কি হয়েছে? তারপর তার কথাবার্তার যে ধরন তাতে কোনো দাম নাই। এভাবে মিথ্যা বলতে বলতে তাকে কেউ এখন আর পছন্দ করে না, এমনটি পিনাকী ভট্টাচার্য তার ভিডিওতে উল্লেখ করেছেন। আপনারা দেখছেন যে আজকে শেখ হাসিনার একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। আজকে ফাঁস হয়নি, অনেক আগে ফাঁস হয়েছে, কিন্তু সেটি অনুসন্ধান করে দুর্দান্ত এক রিপোর্ট প্রদান করেছে বিবিসি বাংলা। ইতিমধ্যে সেই বার্তাটা নিয়েও আমরা দেখতে পাচ্ছি বেশ আলোচনা হচ্ছে বিবিসি বাংলার সেই রিপোর্টটা নিয়ে, সেই ভিডিওটি নিয়ে। আসলেই শেখ হাসিনা কি মর্মান্তিক সব অস্ত্র, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে সাধারণ মানুষের বুকের উপর গুলি চালাতে বলেছিল। সে ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষ হত্যা তার কাছে কোনো কোনো ব্যাপারই ছিল না। এটাই ছিল। আপনারা দেখেছেন যে পাঁচ আগস্টে চূড়ান্ত পরাজয় তার অন্যতম প্রধান একটা শাস্তি পেয়েছে সে। ভবিষ্যতে আওয়ামী লীগ ফিরে আসলেও শেখ হাসিনার ফিরে আসার সুযোগ নেই, এমনটি বলছেন আওয়ামী লীগ সমর্থকরা। BNP কি বলছে আপনারা সবাই ভালো জানেন। যা শুনলেন আওয়ামী লীগ আওয়ামী লীগের নিয়ে রুমিন ফারহানা কি বলছেন তার কথাতেই আপনারা সব বুঝতে পারছেন। তো যে বিষয়টি নিয়ে ঘুরে ফিরে একটি কথা, সেটা হচ্ছে রুমিন ফারহানা বিগত পনেরোটি বছরে আওয়ামী লীগের সুবিধা ভোগ করেছিল, যার কারণে সে আওয়ামী লীগের গুণগানই গায়, এমনটি বলছেন বিশ্লেষকেরা। ধন্যবাদ।